من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين يا أرحم الراحمين، আল্লাহ আমরা একটি মাস শুধু আপনার জন্যই রোজা পালন করেছি, এক মাস শুধুমাত্র আপনার সন্তুষ্টি লাভের জন্যই আমরা সিয়াম পালন করেছি। মাওলা, রাতের বেলায় শরীর ক্লান্ত ছিল, এরপরে আমরা দীর্ঘ তারাবির সালাত আমরা আদায় করেছি। দেড় ঘন্টা দুই ঘন্টা ধরে আমরা নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময়গুলি কাটিয়েছি। আল্লাহ আমাদের সবগুলি ইবাদত আপনি দয়া করে কবুল করে নিন, আমাদের সবগুলি রোজা আপনি কবুল করে নিন, আমাদের সবগুলি সেজদা আপনি কবুল করুন, আমাদের তেলাওয়াতগুলি আপনি কবুল করুন। আল্লাহ রাসূল আপনি আমাদের ক্ষমা করে দিন। আজকে ঈদের দিনে আপনি আল্লাহ ক্ষমার ঘোষণা দিয়ে দিবেন। নবীজি হাদিসে পাকে আমাদের জানাইছেন। আল্লাহ আমরা আশা করে ঈদের সালাতে আমরা একত্রিত হয়েছি। মাওলা আল্লাহ, আল্লাহ আপনার পক্ষ থেকে আমাদের জন্য ক্ষমার ঘোষণা করে দিন, আমাদের জন্য ক্ষমার ফয়সালা করে দিন। আল্লাহ আমাদের আমল যদিও ত্রুটিপূর্ণ, আমাদের গুনাহ যদিও অনেক বেশি, আল্লাহর পরেও আপনার দয়া আপনার রহমত আমাদের গুনার চেয়েও আরো অনেক বেশি। মাওলা আল্লাহ আপনার দয়া রহমতের দিকে তাকিয়ে আমরা হাত বাড়িয়েছি মালিক। আল্লাহ আমাদের জিন্দেগির সমস্ত অপরাধগুলি আপনি ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের কবরবাসী যারা শুয়ে আছেন আপনজন, আল্লাহ আমাদের কত প্রিয় মানুষকে আমরা হারিয়েছি। আজকের ঈদের দিনে নামাজ পড়ে আমরা আপনার দরবারে হাত উঠাইছি মালিক, আমাদের সকল কবরবাসীকে আপনি মাফ করে দিন। আল্লাহ কবরের জীবনে যদি কোনো কোনো কষ্ট থেকে থাকে, কিয়ামত পর্যন্ত কবরের কষ্ট থেকে আপনি মুক্তি দান করে দিন। আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বরকত দান করুন, আমাদের জীবনে হায়াতে বরকত দান করুন, আমাদের কাজকর্ম ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করুন। আল্লাহ আমাদের দেশ জাতির প্রতি খাস রহমত নাযিল করুন, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য খাস রহমত নাযিল করুন, আমাদের দেশের জন্য উন্নতি সমৃদ্ধির ফয়সালা করুন। আল্লাহ আল্লাহ যাবতীয় কল্যাণের ফয়সালা করুন। আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি সুস্বাস্থ্য এবং দীর্ঘ হায়াত দান করুন। আল্লাহ স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যরা শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাদেরকে জান্নাতে উচ্চ মাকাম দান করুন। আল্লাহ দেশের জন্য জীবন দিয়েছেন যারা, তাদেরকে আপনি জান্নাতবাসী করে দিন মাওলা। ইয়া আল্লাহ, ইয়া মাওলা ইয়া করিম, রমজান মাসে যেভাবে আপনি আমাদের প্রতি দয়া করেছেন, রহম করেছেন, রমজানের শিক্ষা যেন আমরা আমাদের জীবনে কাজে লাগাতে পারি। আমাদের বাকি সময়, রমজানের পরের সময়গুলোতেও আপনার খাস রহমতের দৃষ্টি আমাদের প্রতি আপনি দান করুন মাওলা। ইয়া আল্লাহ, আসমানি জমিনি সব ধরনের বালা মুসিবত থেকে আপনি আমাদের হেফাজত করুন। আমাদের পরিবারের সদস্য যারা আছে, আমাদের ছেলে মেয়ে, আমাদের আওলাদ সন্তান, আত্মীয় স্বজন, সবাইকে আপনি হেফাজত করুন। যারা দেশে আছেন, বিদেশে আছেন, গ্রামে গঞ্জে আছেন, দূরে আছেন, আল্লাহ সবাইকে আপনি ভালো রাখুন, সবাইকে সুস্থ রাখুন, সবাইকে বরকতময় জীবন আপনি দান করে দিন মাওলা। ইয়া আল্লাহ, ইয়া মাওলা, ইয়া করিম, আল্লাহ আপনার প্রতি আমাদের, আল্লাহ আপনার কাছে আমাদের বিনীত আবেদন মাওলা। আল্লাহ রমজানের রোজাগুলির উসিলায় আপনি আমাদের জন্য রহমতের ফয়সালা করুন। আল্লাহ আমাদের প্রতি খাস রহমত আপনি নাযিল করুন। আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের আত্মীয় স্বজন, আপনজন যে যেখানে আছেন সবাইকে সুস্থ রাখুন। যারা অসুস্থ আছেন সবাইকে সুস্থতার নেয়ামত দান করুন। ইয়া আল্লাহ, আপনার বেশি বেশি শুকর আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ বাকি জীবন, জীবনের যতটুকু সময় বাকি আছে আপনাকে বেশি বেশি সেজদা করার তৌফিক দান করুন। আল্লাহ আপনার বেশি বেশি শুকর আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ ঈদের জামাতে আমাদের ভাইয়েরা বোনেরা যারা আজকে হাজির হয়েছেন, আল্লাহ সবাইকে আপনি কবুল করে নিন। আপনি যাদের অনেক বেশি ভালোবাসেন, আপনার প্রিয় মানুষদের মধ্যে আমাদেরকেও আপনি শামিল করে নিন মাওলা। আল্লাহ নবীজি বলছেন, ঈদের জামাত থেকে যখন বাড়ি যাবে ক্ষমা প্রাপ্ত হয়ে বাড়ি যাবে। আল্লাহ আমরা ক্ষমা প্রাপ্ত হয়ে বাড়ি ফিরে যেতে চাই, আমরা ক্ষমা প্রাপ্ত হয়ে ঘরে ফিরতে চাই। আল্লাহ আপনার পক্ষ থেকে আমাদের জন্য ক্ষমার ঘোষণা করে দিন মাওলা। আমাদের যতটুকু আমল, যদিও এর মধ্যে অনেক ত্রুটি আছে, অনেক বিচ্ছুতি আছে, আমাদের ত্রুটিগুলি মাফ করে আমাদের সমস্ত নেক আমলগুলি আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমাদের ভালো আমলের সওয়াবের একটা অংশ আমাদের আব্বা আম্মা সহ মুরব্বীরা যারা কবরে শুয়ে আছেন ওদের রূহের মধ্যে আপনি পৌঁছায় দিন মাওলা। ইয়া আল্লাহ, আজকে ঈদের দিনের, ঈদ উল ফিতরের দিনের সমস্ত বরকত ফজিলত আমাদের সবাইকে আপনি নসিব করুন মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم اغفر لنا ولوالدينا ولأساتذتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات. আল্লাহ কার কি কষ্ট আছে, কার কি বিপদ আছে আমাদের জানা নেই, আপনি জানেন। আল্লাহ সবাইকে বিপদ মুক্ত করে দিন, সবাইকে কষ্ট পেরেশানি থেকে হেফাজত করে দিন। আল্লাহ যাকে প্রয়োজন সকলের সমস্ত নেক হাজাত পুরা করে দিন। আল্লাহ জীবনের সমস্ত প্রয়োজনগুলি আপনি পুরা করে দিন। আল্লাহ আপনার খাজানা থেকে আমাদের জন্য আল্লাহ যাবতীয় কল্যাণের ফয়সালা করে দিন। ইয়া আল্লাহ আসমানি জমিনি সকল প্রকার বালা থেকে আপনি আমাদের হেফাজত করুন মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন। রব্বুল আলামিন জীবনের অন্তিম সময়েও মালাকুল মউত যখন হাজির হয়ে যাবেন সেই সময়টাতেও আপনি আমাদের জবানের মধ্যে জারি করে দিয়েন কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বায়তুল মুকাররম জাতীয় মসজিদে পবিত্র ঈদ উল।